সকলকে নমস্কার। বাচ্চারা আমার ভালোবাসা নেবা। তো আজকে 4 নম্বর ক্লাস। 4 নম্বর ক্লাসে আজকে বিশেষ কিছুই করাবো না। 4 নম্বর ক্লাসে শুধু একটা করাবো, সেটা হচ্ছে এই যে একটা গোল দেব, এই গোলটা এভাবে দেব যেন হাতের মুষ্টি বা হাত এক জায়গায় থেকে সুন্দরভাবে এই যে এইভাবে আলাদা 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 করে, তাহলে প্রতি প্রকারের গোল করতে মেজারমেন্টটা বা মাপটা আমরা বুঝতে পারবো। এভাবে করে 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 প্রতিটা গোল দেব। এই যে তাড়াতাড়ি করলে এভাবে হবে, প্রথমে আস্তে আস্তে করে তারপরে তাড়াতাড়ি করে, এটার মধ্যেই কয়েকবার, ওই যে বারবার এই একটা কথা থাকবে ফ্রি হ্যান্ড করার জন্য। আচ্ছা, ওটা যখন হলো তারপর এটা এরকম চারকোনা, এটা কোন কোনায় শেষ হচ্ছে, এটা কোন কোনায় শুরু হচ্ছে, এটা কোন কোনা বাদ রাখতে হবে, মানে চারিদিক মিলায় এই চারকোনা। চারকোনা তোমরা আগেও করেছো বলেছিলাম, যদি করে থাকো তো করলা, ভালোই করেছো, যদি নাও করে থাকো এই যেখান থেকে দেখে নিয়ে বারবার করে এই যে এভাবে চারকোনা করবো। আচ্ছা, গোল চারকোনা মানে বৃত্ত চতুর্ভুজ আমরা এমনিতেই এইভাবে কয়েকবার করলে, এইভাবে যদি আমি কয়েকবার করি তাহলে হয়তো বা তোমরা বুঝতে পারবে, আর তোমরা করলে তোমরাও বুঝতে পারবে। আচ্ছা, তারপরে আসে ত্রিভুজ। এই যে যখন এই চারকোনা গোল ত্রিভুজ করতে পারবা, ত্রিভুজ একবার পারতেছো না বা একবারে হচ্ছে না, আরেকবারে করি তাহলে এই যে আরেকবারে করি ত্রিভুজ, দেখো এইভাবে এইভাবে যখন যেরকম করতে ইচ্ছা সেরকম করে করতে পারবা। আচ্ছা গেল। এরপরে আসে, এবার আমরা গোলটা করলাম কোনো ফাঁকা বা কোনো গ্যাপ ছাড়াই। এবার আমরা গোলটা করবো কোনো গ্যাপ থাকবে না। এর আগে আবার গোলটা ছিল গ্যাপ গ্যাপ দিয়ে, এটা কোনো গ্যাপ থাকবে না।
কোনোই গ্যাপ থাকবে না। এই যে মাঝখানে ফাঁকাগুলো, এগুলোও গ্যাপ থাকবে না। এটা হবে কি তোমার শেডিংয়ের ক্ষেত্রে কাজে লাগবে, যখন আমরা শেড শিখবো। যেমন এখানে একটা মোম আর্ট করলাম, এখানে একটা শেড, এই যে এগুলোকে বলে শেড। শেড বলতে আলো ছায়া। এই যে এই শেডের ক্ষেত্রে তোমাদের হবে কি, ওই গ্যাপ ছাড়া কোনো গোল কাজে লাগবে, যে গ্যাপ ছাড়াই দিব। সব কিছুতে যে গোল হবে তাও না, লম্বাও হয়, কোনাকুনি হয়। আচ্ছা, যখন এটা দিতে শিখবো, এই যে এই লম্বা দাগটা, এই লম্বা দাগটাও দিব আমরা কোনো গ্যাপ ছাড়া। আস্তে আস্তে তুমি যদি হাতটা এভাবে করতে থাকো, রংটা কিন্তু হ্যাঁ রংটা ডিপ হইতে হইতে হালকা হয়ে যাবে। যখন ডিপ হতে হতে হালকা হবে তখন তোমরা সুন্দর মতন শেড দিতে পারবা। কিন্তু ওই যে জায়গা ফাঁকা রাখা যাবে না, যতক্ষণ জায়গা ফাঁকা রাখবে না ততক্ষণ ওটা সুন্দর শেডিংয়ের কাজ করবে। আর যখন এটা ফাঁকা রাখবে ওটা কিন্তু শেডিংয়ের কাজ করবে না। রং দিয়ে যেমন কোনো ফাঁকা জায়গা রাখা যায় না, শেডিংয়ের ক্ষেত্রেও তোমার পেন্সিল দিয়ে করা হবে, কিন্তু ফাঁকা রাখা যাবে না। এভাবে হলো, হওয়ার পরে এই যে এভাবে করবা।
তো আজকে এখানেই বিদায়। ক্লাসগুলো করলে ভালো লাগবে, করতে পারবা, একা হাতে ড্রয়িং শিখতে পারবা। ভালো লাগলে একটি লাইক আর একটি কমেন্ট করতে ভুলো না, আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমি সামনে তোমাদের জন্য আরও অনেক রকমের ভিডিও আনবো। বাই।